হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন সবাই অনেক অনেক ভালো আছেন তো আজকে দেখাবো যে কীভাবে একটি বিকাশ অ্যাকাউন্ট হ্যাক করতে হয় বিকাশ অ্যাকাউন্ট হ্যাক করা কিন্তু ভাই সহজ কথা নয় অনেক কঠিন তো এর জন্য প্রথমে আমাদেরকে প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে আমার অলরেডি ডাউনলোড করা আছে এখন বিকাশ অ্যাপস যদি আপনাদের অ্যাকাউন্ট কোনো লগ করা থাকে তো অবশ্যই বিকাশ অ্যাপস থেকে সেই অ্যাকাউন্টটি রিমুভ করে দেবেন রিমুভ করে দেওয়ার পর বিকাশ অ্যাপসটি ওপেন করবেন ওপেন করার পর এখানে ফোন কলস অ্যালাউ কন্ট্যাক্ট অ্যালাউ এবং লোকেশনটাও অ্যালাউ করে দেবেন সবগুলো অপশন অ্যালাউ করে দেওয়ার পর বিকাশ অ্যাপসটি ওপেন হবে এরপর আপনি চাইলে বিকাশ অ্যাপ থেকে ঘুরেও আসতে পারেন বিকাশ অ্যাপস ঘুরে দেখুন তো আমি এখানে ক্লিক করে অ্যাপসটা একটু ঘুরে দেখলাম তো এটার প্রয়োজন নেই আমি আবার ব্যাক দিয়ে দিচ্ছি এখন হ্যাক করার জন্য যে লগ ইন এবং রেজিস্ট্রেশন আপনি ওই অপশনে ক্লিক করবেন তারপর এখানে আপনি যে বিকেশ অ্যাকাউন্টটি হ্যাক করবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে পরবর্তী অপশনে ক্লিক করে দেবেন তো ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে যে আপনার মোবাইল নাম্বার যাচাই করুন ভেরিফিকেশন কোড তো এটাই হচ্ছে মেইন যে পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিতরে ওই সিমে একটি ভেরিফিকেশন কোড যাবে তো আপনি যদি এই ভেরিফিকেশন কোডটি এনে এখানে বসাতে পারেন তাহলে কিন্তু বিকেশ অ্যাকাউন্টটি আপনি হ্যাক করে নিতে পারবেন তো এখন আবার আপনারা বলবেন যে ভাই এই কোডটি আমরা কীভাবে নিব তো তাকে ফোন দিয়ে বিভিন্ন কিছু বলবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টে সমস্যা হয়েছে বা এটা সেটা যেরকমের পারেন তো তাকে মানে ম্যানেজ করে এখানে কোডটি বসাতে হবে তো কোডটি বসাতে পারলেই কিন্তু আপনারা তার বিকাশ অ্যাকাউন্টটি হ্যাক করে নিতে পারবেন তার বিকাশ অ্যাকাউন্টে যদি পাঁচ দশ পনেরো বিশ হাজার যেরকমের টাকা থাকুক আপনি কিন্তু সেটা নিতে পারবেন তো যাই হোক আমার প্রিয় ভিওয়ার্স আপনারা কি মনে করছেন যে একটি বিকাশ অ্যাকাউন্ট হ্যাক করা কি এতই সহজ যদি সহজ হতো তাহলে তো বাংলাদেশের সবারই বিকাশ অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেত টাকা পয়সা মানুষ কিছুই থাকতো না বিকাশ অ্যাকাউন্টে কোনো টাকা পয়সাই রাখতো না যদি বিকাশ অ্যাকাউন্ট সব হ্যাক করা যেত জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি তো আপনাদের তো যদি কেউ বলে ফোন দিয়ে যে বিকাশের ভেরিফিকেশন কোড দেন আপনার বিকাশে এই সমস্যা হয়েছে ওই সমস্যা হয়েছে তো ভুল ভুলক্রমেও আপনারা এই কোড কাউকে দিবেন না দিলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটি হ্যাকারের হাতে চলে যাবে হ্যাকার কিন্তু ওটার অ্যাক্সেস নিয়ে নেবে তো এর জন্য আপনারা সবাই সতর্ক থাকবেন আপনাদের সতর্ক করার জন্যই এই ভিডিওটা তৈরি করা ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন শেয়ার করে আপনার বন্ধুদেরকেও একটু সতর্ক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন